তো ফাইনালি এই যে অ্যাচিভমেন্ট। ও বলছে সাড়ে তিন হাজার ফুট, আমার মনে হচ্ছে আরও অনেক বেশি। তো এটা হচ্ছে সেই সাইনবোর্ড, আর দেখার যে জিনিস আছে এগুলো হচ্ছে সেগুলো। ও আর এখান থেকে ভিউ হচ্ছে এটা, দেখো এখান থেকে ভিউ দেখো, এই যে দেখো দুধসাগর। তো ফ্রেন্ডস ফাইনালি আমাদের single decker living root bridge আর double decker living root bridge দুটো কমপ্লিট করে তো আমরা এখন ব্যাক টু চেরাপুঞ্জি। দারুণ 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 এক্সপিরিয়েন্স, মানে এত সুন্দর এক্সপিরিয়েন্স কি বলবো, ভয়ঙ্কর ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স। তো যারা ট্রেক ভালোবাসো একটু কষ্ট হবে, এখানে এলে কিন্তু একদম সব কষ্ট নিমেষে শেষ। তো আমি বলবো সবাইকে অবশ্যই একবার আসো, ট্রেক করে যাও। তো আমি বলবো বর্ষাতেই আসো, বর্ষা ছাড়া বৃষ্টি ছাড়া এত ভয়ঙ্কর ঝর্ণা দেখতে পারবে না। হ্যাঁ, একটু লাইফ রিস্ক আছে, কিন্তু আমি চাইবো তোমরা একটু রিস্ক নাও, রিস্ক নেওয়াতে সবথেকে বেশি মজা। আর কথা হলো যদি ভগবান সহায় থাকে রাখে হরি মারে কে। তো এখানে এসে একটা কথা বলতে ইচ্ছা করছে, দুনিয়া যায় ভার মে হাম হ্যাঁ পাহাড় মে। তো ফাইনালি খুব ভালোভাবে এনজয় করলাম। তো now we are back to Cherrapunji. तो आते आते हम लोग को साथ देखा हो गया। दीदी आपका नाम क्या है? कहाँ से है? बिहार से। आप भी बिहार से? आपका नाम?
প্রতাপ।
প্রতাপ, বিহার से है। তো আমাদের যেতে আসার পথে ওদের সঙ্গে দেখা হয়েছে। দেখো ভয়ঙ্কর, মানে অ্যাডভেঞ্চারটা এত ভালো লাগছে। লিভিং রুটস এখানেও একটা আছে, এই দেখো, মানে ও হাঁটতে হাঁটতে পুরো হাঁপিয়ে গেছে আর কি। তো লাস্ট আর পনেরো মিনিট আছে, বললাম যে কষ্ট করে চলে যাওয়া ভালো লাগবে। দারুণ দারুণ অ্যাডভেঞ্চার। তো প্রত্যেককে বলবো অবশ্যই আসো। तो मतलब अभी इतना थकान है ना, ऊपर उधर जाने के बाद थकान पूरा एकदम आराम फीलिंग होगा। हाँ, देखने के बाद आराम फीलिंग होगा। ठीक है, टाटा बाय बाय सबको। हाँ बाय बाय, हाँ टाटा बाय बाय, चलो हैप्पी जर्नी, चलो।
তো আমরা ফিরছি আর ওরা এখন যাচ্ছে।
আর ওরা আমাদের আগে শুরু করেছিল, আমাদের আগে শুরু করেছিল, আমাদের বলছে এতক্ষণ তো ঘোরা হয়ে গেল।
অ্যাকচুয়ালি হ্যাঁ, আমাদের অ্যাকচুয়ালি অনেকক্ষণ আগে ওরা শুরু করেছিল। না, খুব টাফ আছে, বলে তো লাভ নেই ভাই, খুব টাফ আছে। যারা প্রথমবার আসছে তাদের জন্য খুবই কষ্ট। তো আর কি, একটু কষ্ট করতে হবে লাইফে অ্যাডভেঞ্চার ফিল নিতে গেলে। নে, একটু লাস্ট নিয়ে না হেঁটেই
এখানে আবার পিলার বানাচ্ছে, রেলিং বানাচ্ছে এখানে আবার।
নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত।
কাঁপছে, প্রচুর কাঁপছে, প্রচুর কাঁপছে। চলো, হ্যাঁ মারাত্মক মারাত্মক মারাত্মক। ওরা কাঁপছে, হেভি রিস্ক, হেভি রিস্ক। তো ফ্রেন্ডস, এতটা হেঁটে আসতে মানে যেতে না যা কষ্ট হয়েছে তার থেকে বেশি কষ্ট হচ্ছে উঠতে। যাওয়ার সময় বললাম এখানে তিনটে এই যে ডেড বডি টানার জন্য জিনিস ছিল, এতটা উপরে আবার উঠতে হবে। আর এই যে সিঁড়ি এত খাড়ায়, মানে উঠতে পারছি না, হাঁটতে পারছি না, মনে হচ্ছে যে বডি এখানেই শেষ। এই জন্যই মনে হয় ডেড বডির জন্য ওই তিনটে কাঠ রাখা হয়েছে এখানে, যে যদি এখানে মাল ভোগে চলে যায় তারপর উপরে তুলে নেবে।
হেভি টাফ, হেভি টাফ, মানে বহুদিন ধরে হাঁটাহাঁটির মধ্যে নেই বলে এই অবস্থা। নিচে এত স্ট্রিপ, মানে একদম খাড়াই, আবার এতটা খাড়াই উপরের দিকে উঠতে হবে। মানে দেখো কড়া কষ্ট হচ্ছে উঠতে, বহুত কষ্ট, বহুত কষ্ট ভাই। তো ফ্রেন্ডস, হাঁটতে হাঁটতে পাগল হয়ে গেছে এই মুহূর্তে। পায়ের অবস্থা দেখো, পায়ের অবস্থা পুরো সাদা হয়ে গেছে। এই যে পায়ের অবস্থা, পায়ে রক্ত নেই, এই অবস্থা হয়ে গেছে পায়ে। তিন চারবার লেমন জুস কিনে খেলাম, এবার এখন এই পাইনাপল, এই যে পাইনাপল কাটতে দিয়েছি, পাইনাপল খাবো এবার।
ಇವರೇ ಮಾಡೋದು ಫ್ರೆಶ್.
হ্যাঁ, এবার পাইনাপল খাবো। পুরো রাস্তা বাবা উঠতে বহুত কষ্ট, বহুত টাফ, কিন্তু ফিলিংস দুর্ধর্ষ ফিলিংস।
ಕೊಡುತ್ತೆ ಬಾಡಿಗೆ, so that you will get an energy to walk.
এখনো এই রাস্তা পুরো উঠতে হবে।
ಪೈನಾಪಲ್ ತಿಂತೀಯ ಅಂದ್ರೆ ಅದೇ ಆರೆಂಜ್ ಬೆಸ್ಟ್ ಆಗಲ್ವಾ? ಆಪಲ್ ಚೆನ್ನಾಗಿರಲ್ವಾ?
দেখি আনারস কাটতে দিয়েছি, আনারস কেটে নিয়ে আসুক।
ಲೆಮನ್ನು, ಪೊಮೊಗ್ರಾನೆಟ್ ಅಲ್ಲ, ಪೊಮೊ ಆಪಲ್ಲು ಮತ್ತೆ
ও নিচে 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 মেরা মেরা है।
ಅವ್ರು ಕೇಳಿದ್ದು.
हाँ, नमक दीजिए।
ಅವ್ರಿಗೆ ಪ್ಲೇಟ್ ಇದು ಇದ್ದಾರೆ, ಅವ್ರಿಗೆ ಪ್ಲೇಟ್ ಇದ್ದಾರೆ.
हाँ नहीं नहीं ना।
वो लोग ಸಪ್ರೇಟ್.
हाँ ওকে, লাস্টে এবার আমরা এই আনারসটা খাবো, এই আনারস খাবো এবার।
ಅವ್ರು ಒಬ್ಬರೇ ಅನ್ಕೊಂಬಿಟ್ಟವ್ರೆ. ಬಿಲ್ ಅಲ್ಲೇ ಇಸ್ಕೊಂಬಿಡಿ. ಅವ್ರಿಗೆ ಪ್ಲೇಟ್.
ঝাপসা হয়ে যাচ্ছে সব, দেখতে পাচ্ছি না চোখে। ঠিক আছে চল। তো ফাইনালি এই যে অ্যাচিভমেন্ট। ও বলছে সাড়ে তিন হাজার ফুট, আমার মনে হচ্ছে আরও অনেক বেশি। তো এটা হচ্ছে সেই সাইনবোর্ড, আর দেখার যে জিনিস আছে এগুলো হচ্ছে সেগুলো। ও আর এখান থেকে ভিউ হচ্ছে এটা, দেখো এখান থেকে ভিউ দেখো, এই যে দেখো দুধসাগর।
মেঘালয়ের double decker living root bridge single decker complete. চার ঘন্টা লেগেছে প্রায়, চার ঘন্টা না? চার ঘন্টা,
এগারো বাজে গেছে,
এগারো
বারোটা একটা দুটো তিনটে, চার ঘন্টা।
চার ঘন্টা। তো চার ঘন্টায় দুটো ট্রেক কমপ্লিট করলাম। টাটা বাই বাই, এ ছিল টোটাল চার ঘন্টা কুড়ি মিনিট। আর হ্যাঁ বাবা, এই যে মেয়েকে আর মাকে রেখে গেছিলাম, আচ্ছা এখানে।